আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রচুর রোদের তাপ, অ্যাকচুয়ালি আমি বাইরে গিয়েছিলাম কিছুক্ষণ আগে, যে আমার সানগ্লাস এবং ক্যাপ পরে গিয়েছিলাম। যাই হোক, আমি রুমের মধ্যে ক্যাপ কেন পরে আছি, এখানে ক্যাপ না পরে থাকলে হবে। তো আজকে যে আলোচনার যেটা টপিকস সেটা হচ্ছে দর্শক, যে ফার্নিচারের আসবাবপত্রের যে মানে আসবাবপত্রের যে ব্যবসাটা, এটা শুরু করতে ঠিক কত টাকা লাগে। তো দর্শক, Ovi Life Okay YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আমি তো বরাবর ফার্নিচারের রিভিউ করে থাকি, ফার্নিচারের যে ম্যানুফ্যাকচার আমরা করি এগুলো রিভিউ করে থাকি। এবং আমি, আপনারা জানেন, আমি দীর্ঘ তিন বছর যাবৎ কিন্তু এটা চেষ্টা করে যাচ্ছি যে এই বিজনেসটা সম্পর্কে আপনাদেরকে আপ টু ডেট সবসময় দেওয়ার জন্য এবং এই বিজনেসটা সম্পর্কে আপনাদেরকে আগ্রহী করার জন্য। অর্থাৎ আমি কিন্তু শুধু ক্রেতাদের জন্য না, বিক্রেতাদের জন্যও কিন্তু ফার্নি ভিডিও তৈরি করি। তো আপনারা, আমি জানি অনেকেই আমার ভিডিও দেখে কিছুটা হলেও নলেজ গেইন করতে পারছেন এবং দেন ইনফরমেশনগুলো নিয়ে এবং আপনাদের আদার্স ইনফরমেশনগুলোকে একসাথে কম্বাইন করে আপনারা বিজনেস শুরু করেছেন। এমনও অনেকে আছেন বিদেশে আছেন, বাট তারা বাংলাদেশে অর্থায়ন করে ফার্নিচারের বিজনেস করছেন, এটা আমাকে বলা হয়েছে, that's why আমি জানি। দর্শক, অনেকে ইদানিং প্রশ্ন করছেন, আজকে সকালবেলাও একজন প্রশ্ন করেছেন আমাকে, আবুধাবি থেকে ফোন করেছিলেন ভাইয়া যে ফার্নিচারের ব্যবসা শুরু করতে কত টাকা লাগে, কেমন কি। তো আসলে যে কোনো বিজনেস শুরু করার জন্য বা যে কোনো বিজনেসের মূলধন ডিপেন্ড করে, ক্যাপিটালটা ডিপেন্ড করে কিন্তু সেলসের উপর। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে একজন আমাকে কোশ্চেন করেছিলেন যে ফার্নিচারের ব্যবসায় লাভ কত হয়, তখন আমি ওনাকে অ্যান্সার দিয়েছিলাম যে ফার্নিচারের বিজনেস না, যে কোনো বিজনেসের প্রফিটটা নির্ভর করে সেলসের উপর। যত বেশি সেল তত বেশি প্রফিট। ওকে, তো সেলস না হলে আপনি ইচ্ছা মতো ইনভেস্ট করলে বা কত টাকা ইনভেস্ট করলে কত টাকা প্রফিট হবে, এটা কিন্তু ভুল কথা। যদিও investment is a big is a big theme of business. এই ইনভেস্টমেন্টের উপরে ইনভেস্টমেন্ট দেখেও কিন্তু এক এক ইনভেস্টমেন্টটাও কিন্তু এক প্রকারের প্রচার। অর্থাৎ আপনার ফ্যাক্টরিতে যে ইনভেস্টমেন্ট বা আপনার শোরুমে যে ইনভেস্টমেন্টটা আছে, এটাও কিন্তু এক ধরনের প্রচার। ফাঁকা ঘরে ঢুকে দুই এক পিস প্রোডাক্ট দেখে কিন্তু কেউ প্রোডাক্ট ক্রয় করবে না, আপনাকে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট রাখতে হবে। তো সেই কথাগুলোই আজকে বলবো, খুব শর্টে বলার চেষ্টা করব। গরমের সময় বেশি টাইম নিব না, আমি এমনিতে অনেক টায়ার্ড। তো দর্শক, আমার মনে হলো যে এটা নিয়ে একটু কথা বলা দরকার। এই টপিক্স নিয়ে এর আগেও দুই তিনটা ভিডিও আমি করেছি, বাট হয়তো বা তখন সাবস্ক্রাইবারের সংখ্যা আরও কম ছিল। নিউ সাবস্ক্রাইবাররা যারা আসছেন তাদের জন্য এটা আবার একটা নতুন ইনফরমেশন হতে পারে, আর যারা নতুন করে আবার এই ভিডিওটি দেখছেন হয়তো বা আজকে আরও নতুন কিছু ইনফরমেশন পাবেন। তো প্রথমেই জেনে নিন যে আপনারা যারা ফার্নিচারের বিজনেস করার জন্য ডিটারমাইন্ড, যারা ফার্নিচার করতে যাচ্ছেন, বিশেষ করে বিগিনার যারা শুরু করছেন কেবল, আপনাদেরকে আমি বলবো যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে চেষ্টা করবেন সর্বপ্রথম যেই জায়গায় ফার্নিচারের দোকান আছে, অলরেডি কয়েকটা শোরুম বা দোকান আছে, সেই জায়গায় সেই মার্কেটে দোকান নিতে, না হলে তার কাছাকাছি, তারপরে তার কাছাকাছি, এইভাবে আপনারা ধীরে ধীরে দূরে যাবেন।
ঠিক আছে? এমন কোনো জায়গায় দোকান নেবেন না যেখানে ফার্নিচারের দোকান নাই, এরকম জায়গায় রুম ঘর নেবেন না। যদি সেটা নিজেরও হয়ে থাকে জায়গা, তাও আমি বলবো যে এখন একসময় আমি বলেছি ভিডিওতে যে নিজের জায়গা হলে বিজনেস করতে পারেন, বাট এখন আমি বলবো বর্তমান যে প্রতিযোগিতার বাজার, নিজের জায়গা হইলেও আপনারা পারলে সেটা ভাড়া দিয়ে বাজারে দেখুন কোনো জায়গা আছে কিনা, সেখানে নেওয়ার চেষ্টা করুন। ওকে, এবং যতটা সম্ভব হ্যাঁ একটা যেন ওয়াকিং ডিস্টেন্স থাকে, সেই ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনাকে কিন্তু ফার্নিচারের বাজার থেকে আপনার যে দোকানটা বা আপনার ফ্যাক্টরিটা এরকম হতে হবে। ওকে, ফ্যাক্টরি না, দোকানের কথা বলছি, যারা নতুন বিজনেস শুরু করবেন। আর অবশ্যই কখনোই ডিরেক্ট ডিরেক্ট আপনারা ফ্যাক্টরি দিবেন না, কিছুদিন অন্তত দুইটা মাসের জন্য হইলেও আগে বিজনেসটা বুঝুন, বিজনেসে আসুন, একটু লেনদেন করুন, তারপরে কেনাকাটা করুন, ফার্নিচার কিনুন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন আড়ত থেকে, বিভিন্ন ফ্যাক্টরি থেকে জায়গা কিনুন, বিভিন্ন জেলা থেকে ফার্নিচার ক্রয় করুন, দেখুন কোন জেলায় কি টাইপের প্রোডাক্ট তৈরি হচ্ছে, কোন জেলায় কি দামে বিক্রি হচ্ছে, ঠিক আছে? এগুলো একটু এক্সপ্লোর করুন, একটু অ্যানালাইজ করার পরে then will take a decision যে আপনি ফ্যাক্টরি করবেন কিনা। এইটা কেন বলছি, এগুলা কিন্তু রিলেটেড, এরপরে আপনাদের কাছে প্রশ্নগুলো কিন্তু আসবে ধাপে ধাপে। সো এটা রিলেটেড আপনাদের সাথে এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য যে কত টাকা লাগে ফার্নিচারের ব্যবসা করতে, তো এগুলা বলে নিচ্ছি আগে। তো এইভাবে একটা দোকান নেবেন এবং যত সম্ভব কাছাকাছি নেওয়ার চেষ্টা করবেন, এবং অবশ্যই সামনেটা যেন যেই জায়গায় আপনি দোকানটা নিচ্ছেন তার সামনে যেন অবশ্যই যথেষ্ট পার্কিং থাকে। যথেষ্ট বলতে অ্যাটলিস্ট একটা আলমারি, একটা শোকেস তোলার মতো, একটা ভ্যানে তোলার মতো যেন জায়গা থাকে। আজকাল আমরা বাংলাদেশের যে অবস্থা, আমাদের বাংলাদেশের অনেক সময় কিন্তু ট্রাফিক অনেক ঝামেলা করে, পুলিশ অনেক ঝামেলা করে, কারণ এটা লয়ের মধ্যে চলে আসে, আপনি রাস্তার উপরে কিন্তু মালামাল বোঝাই করতে পারবেন না। সো আপনার দোকানটা এমন জায়গায় হতে হবে, ফার্নিচারের শোরুমটা, যেখানে আপনি কিন্তু মোটামুটি একটা পার্কিং স্পেস পাবেন, যেখানে আপনি ফার্নিচার লোড আনলোড করতে পারবেন। ওকে, এরকম জায়গা দেখে নেবেন এবং সেটা যেন ইজি টু মুভ হয়। ওকে, কোনো চিপা চাপা এরকম দিবেন না, মানুষ আগ্রহ হারায় ফেলবে। কিন্তু ভালো ভালো প্রোডাক্ট রাখবেন, কিন্তু সেল হবে না। এই দুইটা জিনিস মাথায় রাখবেন। আর ফার্নিচারের রুমের ডেকোরেশন, যে শোরুমের ডেকোরেশন, এটা আসলে ফার্নিচারের রুমই হচ্ছে ডেকোরেশন। চেষ্টা করবেন মেঝেটা যেন সলিং থাকে, অ্যাটলিস্ট মাটির হইলেও অসুবিধা নাই, বাট করলে কেমন যেন লাগে দেখতে, সলিং থাকে, মেঝে পাকা থাকলে ভালো হয়, টাইলস হলে আরো ভালো। আর ছাদ, ছাদের হলে তো খুবই ভালো হয়, না হলে টিন, টিন হলে যেন হিট গরম না আসে সেই ধরনের ফয়েল পেপার থাকতে হবে। এবং যদি পানি পড়ার চান্স থাকে, যদিও ফার্নিচার আমাদের মেলামাইন বোর্ড নষ্ট হয় না, বা যখন আপনি শোরুমের বিজনেস করবেন সব ধরনের ফার্নিচার, বিভিন্ন ধরনের ফার্নিচার থাকবে, একটু পানি পড়লে হ্যাসাল না, সো এই জিনিসগুলো একটু কেয়ার করবেন আর কি। ছাদের হলে তো খুবই ভালো হয়। তো এগুলান করে আপনার শোরুমটা নেন। এখন আমি প্রথমে বলছি যে কত টাকা লাগে, এটা বলার আগে আমি বলবো যে হচ্ছে যেই অ্যামাউন্টটা আমি এখন বলবো, যেই অ্যামাউন্টটা আমি বলবো এটা কিন্তু জাস্ট প্রোডাক্টের অ্যামাউন্ট আমি বলবো, অর্থাৎ কত টাকাতে ফার্নিচার ব্যবসা শুরু করবেন, কত স্কোয়ার ফিট ঘরের জন্য কত টাকা দরকার বর্তমান অনুযায়ী, বর্তমান ডলার রেট অনুযায়ী। কিন্তু এটা কিন্তু অবশ্যই আপনার ডেকোরেশন কস্ট, তারপরে আপনার যে অপরচুনিটি কস্ট বা আপনি যেটা লাইবিলিটি কস্টগুলো বাদ দিয়ে, ওকে, লাইবিলিটিগুলো বাদ দিয়ে এক কথায়, যেমন আপনার ঘরটা যেই জায়গায় একটা শোরুম নেবেন, একটা আটশো বা বারোশো স্কোয়ার ফিটের একটা ঘর নেবেন, সেটা যদি সামনের মুখটা ছোট হয়, সামনের মুখটা পাঁচ ফিট হোক, চার ফিট হোক, অসুবিধা নাই, চার ফিট লাগবে, কারণ একটা বড় জিনিস ইজি টু মুভ, এটা বের করার জন্য লাগবে। কিন্তু ভিতরে ঢুকে যেন বড় হয় বা লম্বায় যেন বড় হয়, বিশ ফিট, পঁচিশ ফিট, তিরিশ ফিট হয়, বিশ ফিটে হবে না, চল্লিশ ফিট পঁয়তাল্লিশ ফিট যেন হয় লম্বায়, সামনের মুখটা ছোট হোক অসুবিধা নেই। আর সামনের মুখটা যদি বড় হয় তাইলেও যেন লম্বা একটু বড় হয় এবং ওয়াইডে যেন বড় হয়, দৈর্ঘ্যে বড় হয়, এরকম ঘর দেখে নেবেন আপনারা, ঠিক আছে? শুরু করে দিবেন, তারপরে ধীরে ধীরে আশেপাশে হয়তো অনেক সময় দেখা যায় জায়গা আলাদা দিয়ে দেয়। তো এই যে আপনার সিকিউরিটি দিয়ে যে ঘরটা নিবেন, এই ঘরের টাকা, বিদ্যুৎ বিল, আদার্স যে আপনার ডকুমেন্টস, এগুলো চার্জ ডকুমেন্টস বাদ দিয়ে কিন্তু আমি বলছি শুধু প্রোডাক্টের। ভালোভাবে শুনবেন, আটশো স্কোয়ার ফিটের যদি একটা ঘর নেন, এটা আমি সর্বনিম্ন সাজেস্ট করি যারা দোকান করতে চাচ্ছেন ফার্নিচারের, সর্বনিম্ন আটশো স্কোয়ার ফিটের একটা ঘর নেবেন। আটশো স্কোয়ার ফিটের ঘরের জন্য তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে। আমি অনেক ক্ষেত্রে বলেছিলাম আড়াই থেকে তিন লাখ টাকা, বাট এখন একটু বাড়াই বললাম, ডলার রেট বেশি। তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার প্রোডাক্ট হইলে আপনারা কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। আর যদি বারোশো স্কোয়ার ফিটের ঘর হয় তাহলে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো লাগবে সব ধরনের প্রোডাক্ট রাখতে। যেমন স্টিলের কিছু আলনা বা খাট রাখলেন, এমডিএফ এর কিছু প্রোডাক্ট রাখলেন এবং সামনে মেলামাইন বোর্ডের প্রোডাক্টগুলো রাখলেন। বাইরের সামনের দিকে যদি মেলামাইন বোর্ড এবং প্লাস্টিকগুলো সাজান অসুবিধা হয় না। যেমন মেলামাইন বোর্ডের T V trolley, shoe rack, shoe stand, shoe cabinet, others যে সেলফগুলো, কারণ এগুলো রোদ পাইলেও কিন্তু প্রবলেম হয় না। বাট এমডিএফ কখনোই দোকানের সামনে রাখবেন না, এগুলো কিন্তু রোদ পাইলে সমস্যা হয়। আবার স্টিলের আলনাগুলো বাইরে রাখবেন, বৃষ্টি বা রোদ এগুলো সমস্যা হবে না। বাট প্লাস্টিকের গুলো ডিরেক্ট রোদে রাখলে কিন্তু রং চলে যায়। আমি জানি না কোম্পানি আবার এটা রিটার্ন দেয় কিনা, কারণ এই প্লাস্টিক প্রোডাক্টগুলো তো ডিলারশিপ কোডের মাধ্যম দিয়ে চলে। তো দর্শক, আপনারা যেটা শুনলেন, যারা বিজনেস করতে চাচ্ছেন সকল খরচ বাদ দিয়ে, অর্থাৎ আপনারা সিকিউরিটি কত টাকা দিয়ে নেবেন। এখন অনেকে প্রশ্ন করেন ভাই সিকিউরিটি কত? এখন আমাদের এখানে তো জয়পুরহাটে জায়গা ভেদে সিকিউরিটির দাম কম বেশি, পাঁচ লাখ টাকা থেকে শুরু করে চল্লিশ লাখ টাকার সিকিউরিটিও আছে। আমাদের যে ফার্নিচারের শোরুম চল্লিশ লাখ টাকা পর্যন্ত আছে, আমি জানি চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত আছে সবচেয়ে বড় বড় শোরুমগুলো। হ্যাঁ, এগুলো ব্যক্তি মালিকানাধীন। আর কিছু আছে রেলের, কিছু আছে সরকারের অ্যাকোয়ার করা, এগুলো বাদ দিয়ে ব্যক্তি মালিকানাধীন চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত আছে ফার্নিচারের গুলান। আদার্স আমাদের এখানে স্বপ্নের আউটলেট আছে এক কোটি দুই কোটি টাকা দিয়ে নিয়েছে তারা, সেটা আলাদা বিষয়। কিন্তু ফার্নিচারে যেটা বর্তমানে আছে চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকার মধ্যে আছে। আর ছোটগুলো যেমন একটু ছোট যেগুলা দুই হাজার স্কোয়ার ফিট বা পঁচিশশো স্কোয়ার ফিট, এগুলান ঘর দেখা যাচ্ছে যে আর খুব কম, এগুলান হচ্ছে তেইশ লাখ পঁচিশ লাখ এরকম আছে। ছোট ছোট আছে, অনেকে আছে সিকিউরিটি নেয় না, কিন্তু ভাড়া অনেক বেশি, ভাড়া তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ভাড়া। যাদের সিকিউরিটি নিয়েছে তারা আবার কিছু কিছু আছে সিকিউরিটিও বেশি ভাড়াও বেশি, আবার কিছু আছে কিছু কিছু আছে যে সিকিউরিটি কম আবার ভাড়া বেশি।
ঠিক আছে? আবার কিছু আছে সিকিউরিটি বেশি ভাড়া কম। তো এগুলো আপনারা কথা বলে নেবেন, চেষ্টা করবেন যে যদি খুব বেশি সেল হয় এরকম জায়গাতে যদি নেন দোকান, তাহলে পরবর্তী রিনিউতে চেষ্টা করবেন যে ভাড়া একটু বেশি দিয়ে সিকিউরিটি কমায় দিতে, ওই টাকাটা ব্যবসায় লাগান। It's depends on you যে আপনি কিভাবে বিজনেস করবেন। আর যদি শুরুর দিকে আপনারা আমার সাজেশন চান, তাহলে আমি বলবো সিকিউরিটি একটু বাড়ায় দিয়ে ভাড়াটা কমায় নেন, লাইবিলিটি কস্ট কমান। ওকে, এক্ষেত্রে আপনার পরবর্তীতে হ্যাসেল কম হবে। তো দর্শক আপনারা জানলেন সর্বনিম্ন আটশো স্কোয়ার ফিটের যদি একটা ঘর হয় তাহলে আপনারা বিজনেসটা ভালো মতো করতে পারবেন এবং এই ক্ষেত্রে আপনার সাড়ে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে। আর বারোশো স্কোয়ার ফিটের ঘর হইলে আপনারা পাঁচ লাখ টাকার প্রোডাক্ট দিয়ে যদি সুন্দর করে সাজান তাহলে আপনার ঘরটা ভরে যাবে। এখন আপনি বলতে পারেন যে অভি ভাই এটা আপনি কি আইডিয়ার উপরে বললেন এই টাকার অ্যামাউন্টটা? অ্যাকচুয়ালি এটা আমি সাজানোর উপরে আইডিয়া করে বলেছি যে ঘরটা তো সাজাবেন, কিভাবে রাখবেন, সেইভাবে যে দামগুলো হবে এমডিএফ, মেলামাইন, প্লাস্টিক আইটেমগুলো, স্টিল আইটেমগুলো, এগুলোর উপর ডিপেন্ড করে আমি বলেছি। আমি আমার বারো বছরের অভিজ্ঞতার আলোকে বলেছি। যেমন আলমারিগুলো যদি কিনেন তো চতুর সাইড দিয়ে আপনার আলমারি এবং শোকেসগুলো রাখবেন, মাঝখানে একটা রো করলেন যেদিক দিয়ে ওয়ার্ড্রপ থাকলো এক পাশে। ওকে, এটা চার ফিটের ঘরের ক্ষেত্রে লম্বা যে চার ফিট হয় ওয়ার্ড্রপ থাকলো, এবং ওয়ার্ড্রপ যেহেতু দুই ফিট, এই পাশে আরো দুই ফিট জায়গা থাকতেছে, তার মধ্যে আপনারা এক ফিটের মধ্যে খাট রাখলেন, একদিক দিয়ে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের উপরে আবার আপনারা টিভির ট্রলি সুরাকগুলো সাজায় দিলেন, অবশ্যই পেপার দিয়ে নেবেন, মোটা পেপার দিয়ে নেবেন। আরেক পাশে যে খাট রাখলেন, খাটের যে ফাঁকাগুলান জায়গাগুলো থাকবে যেদিক দিয়ে কাস্টমার ঘুরবে, এই জায়গাগুলোর ভিতরে রাতের বেলা আপনারা সে প্লাস্টিকের আইটেম বা আলনাগুলো ঢুকিয়ে দিয়ে শাটার নামিয়ে দিয়ে চলে যাবেন। সকালে যখন আসবেন দোকানের সামনের জায়গাগুলোতে ওগুলো আবার সাজিয়ে রাখবেন। তো এই যে সাজানোর যে একটা থিম, এই থিমের উপরে আমি আইডিয়া করে এটা বলেছি যে কয়টা শোকেস লাগতে পারে, কয়টা আলমারি লাগতে পারে, কয়টা খাট লাগতে পারে, এরপর ডিপেন্ড করে আমি বলেছি যে অ্যাকচুয়ালি চার পাঁচ লাখ টাকা এবং তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা আটশো স্কোয়ার ফিট ঘরের ক্ষেত্রে। আর বারোশো স্কোয়ার ফিট ঘরের ক্ষেত্রে আমি বলেছি পাঁচ লক্ষ টাকা, এটা বিগিনারদের জন্য। এর চাইতে বড় যদি আপনাদের হয় আপনারা এই রেশিও অনুযায়ী আপনারা টাকা লাগাবেন, টাকা দিবেন এইটা। আর সবচেয়ে বড় কথা, যে কোনো ব্যবসায়ী সততা দরকার, মূলধন তো দরকার, প্লাস রেগুলারিটি দরকার। যেই সময় প্রতিদিন দোকান খুলছেন সেই সময় দোকান বন্ধ করবেন রাতের বেলা, বা সরি যেই সময় যে দোকানটা খুলছেন সেই সময় প্রতিদিন খুলবেন এবং বন্ধ যে সময় করছেন সেই সময় বন্ধ করবেন। একদিন খুলছেন একদিন খুলছেন না, একদিন আটটায় খুলছেন কোনোদিন বারোটায় খুলছেন, এরকম করবেন না। তাহলে শুরুর দিকেই আপনি কাস্টমার হারায় ফেলবেন, আপনার ঘরে যত সুন্দর প্রোডাক্টই থাকুক না কেন। দর্শক আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপাতত। তারপরে হয়তো আজকে একটু ঘুরায় ফিরে কথা বলছি কিনা জানি না, বুঝতে না পারলে কমেন্ট করে জানান, ফোন করুন আমাকে, ইনশাল্লাহ কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের প্রয়োজনের কারণেই কিন্তু আমি এই ধরনের কথা ভিডিওগুলো করি, কথা বলি। আপনারা না চাইলে কিন্তু আমি করতাম না। আমার কমেন্ট বক্সে দেখুন, সো আপনারা কমেন্ট করুন। আর সকল প্রবাসী ভাইদের জন্য শুভকামনা, আপনাদের কষ্টের টাকা বৃথা না যাক। আপনারা বুঝে শুনে যে কোনো বিজনেস যারাই করবেন বুঝে শুনে সেই বিজনেসটা করবেন। এক মাসের জায়গায় ছয় মাস সময় নিন, বাট বুঝে করুন যে কোনো বিজনেস। আল্লাহ হাফেজ।